আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, তার জন্য আপনারা যারা ভালো মানের মেহেদি খুঁজতেছেন বা কোন মেহেদিটা কিনবেন তা বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা অনেকেই কনফিউজ থাকি যে ঈদে বা যে কোনো অনুষ্ঠানে কোন মেহেদিটা ব্যবহার করলে খুব ভালো হবে। তাদের কনফিউশন দূর করার জন্য আজকের আমার এই ভিডিওটি পুরোটা দেখলে আপনার আর মেহেদি নিয়ে কোনো কনফিউশন থাকবে না। আজকের এই ভিডিওটিতে আমি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিব কোন মেহেদিটা কেমন কালার আসবে, কতদিন পর্যন্ত কালার থাকবে এবং সেটার দাম কত। আজকের এই ভিডিওটা পুরোটা দেখলে মেহেদি নিয়ে আপনার কোনো কনফিউশন থাকবে না। প্রথমেই কথা বলবো খুবই পপুলার একটি মেহেদি, তা হলো কাবেরি মেহেদি। এই কাবেরি মেহেদিটা যে কোনো কসমেটিক শপেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই কাবেরি মেহেদিটা দিয়ে কিন্তু আপনারা মন মতো ডিজাইন করতে পারবেন, কারণ এটা একদমই ছড়িয়ে ছিটিয়ে যায় না। কাবেরি মেহেদিটা অর্গানিক মেহেদির মতো, দেওয়ার পর 24 ঘন্টা পর কালার আসবে। স্ক্রিনে আপনি ছবি দেখতে পাচ্ছেন। এই মেহেদিটা দেওয়ার 24 ঘন্টা পর ঠিক এমন কালারটাই আসবে। যারা অর্গানিক মেহেদির কালারটা পছন্দ করেন তারা চাইলে এই মেহেদিটা এই ঈদে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই আপনাদেরকে চাঁদ রাতের আগের দিন ব্যবহার করতে হবে। আর এই মেহেদিটার দামও খুবই কম, মাত্র 45 টাকা। দ্বিতীয়ত যেই মেহেদিটা নিয়ে কথা বলবো তা হলো গলেচা মেহেদি। যারা ইনস্ট্যান্ট কালার চান তারা চাইলে এই মেহেদিটা ইউজ করতে পারেন, কারণ এই মেহেদিটা দেওয়ার 10 থেকে 15 মিনিট পর ঠিক এই রকম কালার চলে আসবে। যারা খুব গাঢ় কালার পছন্দ করেন তারা এই মেহেদিটা ইউজ করে দেখতে পারেন। এটার কালার 6 থেকে 7 দিন আপনার হাতে অনায়াসেই থাকবে। এই মেহেদিটা জেল টাইপের, আপনার হাতে একদমই ছড়িয়ে যাবে না। আর এই মেহেদিটার প্রাইসটাও খুবই কম, মাত্র 45 টাকায় আপনি এই মেহেদিটা পেয়ে যাবেন। এরপর কথা বলবো আলমাস মেহেদিটা নিয়ে। এই আলমাস কোন মেহেদিটা হলো পাকিস্তানি মেহেদি। এই মেহেদিটা তেমন ভালো না, এটার টেক্সচারটা একটু জমাট বেঁধে থাকে। এই মেহেদিটা দিয়ে মেহেদি দেওয়া খুবই কষ্ট। যারা খুবই ডার্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এই মেহেদিটা ইউজ করবেন না, কারণ এই মেহেদিটা ইউজ করার পর অরেঞ্জ কালারের একটি কালার চলে আসে।
এই মেহেদির কালারটাও লং লাস্টিং হবে না, খুবই অল্প দিনের জন্য থাকবে। থেকে 2 দিনের মধ্যেই এই মেহেদিটার কালার চলে যেতে থাকে। তারপর জানাবো প্রেম দুলহান মেহেদিটা নিয়ে। মেহেদিটা অরিজিনাল ইন্ডিয়ান কেমিক্যাল মুক্ত একটি মেহেদি। যারা কেমিক্যাল মুক্ত অর্গানিক মেহেদি পছন্দ করেন তাদের জন্য এই মেহেদিটা ভালো হবে। মেহেদির টেক্সচারটা অনেক বেশি স্মুথ, তাই আপনি খুব সহজেই এটা দিয়ে ডিজাইন করে পরতে পারবেন। মেহেদিটা দেওয়ার 24 ঘন্টা পর ডিপ কালার চলে আসে। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মেহেদিটা দেওয়ার পর কেমন কালার হয়।
এই মেহেদিটার কালার 6 থেকে 7 দিনের মতো থাকে আর এই মেহেদিটার দাম 40 থেকে 50 টাকার মধ্যেই হয়ে থাকে।
তারপর যে মেহেদিটা নিয়ে কথা বলবো তা হলো মমতাজ কোন মেহেদি। এই মেহেদিটা কিন্তু আমাদের দেশে বেশ পপুলার একটি মেহেদি। আপনি এই মেহেদিটা দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন।
এই
মেহেদিটা ব্যবহারের 10 থেকে 15 মিনিট পরেই খুব ভালো একটি লাল কালার চলে আসে। আর এই মেহেদিটার কালার 4 থেকে 5 দিনের মতো বেশ ভালোই থাকে।
এই
মেহেদিটার দাম 30 থেকে 35 টাকার মধ্যেই হয়ে থাকে। এরপর আপনাদেরকে বলবো আমার খুবই প্রিয় কাশ্মীরি মেহেদিটা নিয়ে।
এই
মেহেদি আমার খুবই পছন্দের একটি মেহেদি। এই মেহেদি দিলে আপনার হাতে খুব সুন্দর একটি কালার আসবে।
আপনার
যদি গাঢ় লাল বা সিঁদুর লাল পছন্দ হয়ে থাকে তাহলে এই মেহেদিটা আপনার জন্য বেস্ট হবে।
আর
এই মেহেদিটার কালারটা 5 দিনের মতো থাকে। এটার দামও খুবই কম, মাত্র 30 টাকা। এরপর কথা বলবো খুবই জনপ্রিয় স্মার্ট মেহেদিটা নিয়ে।
যে কোনো ঈদে বা বিয়েতে সকলেই কিন্তু এই স্মার্ট কোন মেহেদিটা ব্যবহার করে থাকেন। আর এই স্মার্ট মেহেদি দিয়েও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা যায়, এটা একদমই নষ্ট হয়ে যায় না।
আপনারা যারা কড়া লাল পছন্দ করেন তারা কিন্তু এই মেহেদিটা ইউজ করে দেখতে পারেন।
এই মেহেদিটার
কালার কিন্তু 5 থেকে 6 দিনের মধ্যে থাকে আর এটার দাম 40 থেকে 50 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
তো
বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। এবার ঈদে আপনি কোন মেহেদিটা নিতে যাচ্ছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই মেহেদিগুলোর মধ্যে আপনি কোন মেহেদিটি নেবেন তাও কমেন্ট করে জানাবেন। এরপর আপনাদের কোন মেহেদির ভিডিও চান, মানে রিভিউ চান, তা কমেন্ট করে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।